রাধে রাধে। আমার সকল সাধু গুরু বৈষ্ণব ভক্ত দর্শক বৃন্দ বন্ধুকে জানাই কোটি কোটি প্রণাম। আমার Radha Bhakta Tulsi চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। জ্ঞান বড় না প্রেম বড়? জ্ঞানের দ্বারা আমরা সব কিছু লাভ করতে পারি না প্রেমের দ্বারা সব কিছু লাভ করতে পারি? হ্যাঁ, এই রকম প্রশ্ন কিন্তু অনেকের মনেই আসা যাওয়া করে, কি করে না? হ্যাঁ, জ্ঞান জ্ঞান সম্বন্ধেও আমি বিশেষ কয়েকটি কথা বলতে চাই, তা উদাহরণের মাধ্যমে আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই এবং প্রেমের দ্বারাও আমরা কি করতে পারি না করতে পারি সেই সব কিছু নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই। তো এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা যুক্ত থাকবেন, কারণ এ বিষয়ে আপনাদেরও কি মতামত সেটা অবশ্যই আমাকে জানাবেন। তো আমার যা মতামত এবং আমরা ভাগবত থেকে হোক বা বড় বড় ধর্মীয় গ্রন্থ থেকে হোক যেটুকু জানতে পারি সেই হিসাবে আমি কিছু উদাহরণ দিয়ে আপনাদের কথা বলতে চাই। এবং বিভিন্ন শাস্ত্রগ্রন্থ ছাড়াও, ধর্মগ্রন্থ ছাড়াও আমরা অনেক সময় অনেক কিছু দেখতে পাই চোখের সামনে, যার দ্বারাও আমি উদাহরণ দিয়ে আপনাদের এই বিষয়টা একটু আলোচনা করতে চাই আপনাদের সঙ্গে। তো প্রথমেই দেখি যে জ্ঞানের দ্বারা জ্ঞানের দ্বারা আমরা অনেক কিছু লাভ করতে পারি। জ্ঞানের দ্বারাই আমরা জীবনের সব কিছু, সব আলো দেখতে পাই। যা অন্ধকার হয়ে আছে সেই আলো কিন্তু আমরা জ্ঞানের দ্বারাই লাভ করে থাকি। তো যখন আমরা ভগবানের সেবা পূজা আরাধনা করি তখন আমরা যদি বিধিপূর্বক শাস্ত্র অনুযায়ী মন্ত্র উচ্চারণ করে করি তাহলে আমরা মনে করে থাকি সেটা সঠিকভাবে আমাদের সেবা দেওয়া হয়েছে, ভগবান সেটা স্বীকার করছেন, অর্থাৎ ভগবান গ্রহণ করছেন আমাদের এই সেবা, ভগবান আমাদের এই পুজো অর্চনা সব কিছু তিনি গ্রহণ করছেন, তাই ভাবি না? তো সব থেকে বেশি এই যে শাস্ত্র জ্ঞানের দ্বারা বিধিপূর্বক এই যে মন্ত্র সঠিকভাবে উচ্চারণ করে যখন ভগবানের সেবা করি, সেই কাজটা সব থেকে আমাদের মধ্যে ভালো কে করে বলুন তো? নিশ্চয়ই জানেন যে ব্রাহ্মণ পুরোহিতগণ, তাই না? ব্রাহ্মণ পূজারীরা কিন্তু সব থেকে ভালো শাস্ত্র অনুযায়ী মন্ত্র উচ্চারণ করে সঠিকভাবে সঠিক সময়ে যথাযথভাবে ভগবানের সেবা পূজা করে থাকেন এবং আমাদেরকেও সেই অনুযায়ী বলে থাকেন যে এই সময়ে সব কিছু জোগাড় করে রাখতে হবে, এই সময়টাই সব থেকে শুভ ভগবানের সেবা পূজা, মানে যে কোনো দেবদেবীর পূজা অর্চনার ক্ষেত্রে, হোম যজ্ঞর ক্ষেত্রে সব কিছু তারা আমাদের বলে দেন যে মানে সঠিক সময় কোনটি এবং ভগবান হোক বা অন্যান্য দেবদেবীর ক্ষেত্রে আমাদের কোন পুষ্প নিবেদন করা উচিত, কোন ফল নিবেদন করা উচিত, কোন মন্ত্র উচ্চারণ করে নিবেদন করা উচিত, পুষ্পাঞ্জলি মন্ত্র তাও আমরা তাদের শুনে উচ্চারণ করে ভগবানকে পুষ্পাঞ্জলি দিয়ে থাকি। সব কিছুই আমরা ব্রাহ্মণ পুরোহিত দ্বারা যখন পূজা করাই তখন তার কথা অনুযায়ী আমরা করে থাকি, কারণ তিনি সব কিছু শাস্ত্র অনুযায়ী, নিয়ম অনুযায়ী, বিধি অনুযায়ী আমাদেরকে বলে দেন আর আমরা সেই অনুযায়ী সে সে সকল কর্ম করি, ঠিক তাই না? তো আমরা তাহলে কি জানলাম? তাহলে আমাদের মধ্যে সবথেকে বেশি জ্ঞান কার? ব্রাহ্মণ পুরোহিতদের। তাহলে ব্রাহ্মণ পুরোহিতগণের যদি সবথেকে বেশি জ্ঞান থাকে, তারা যদি সঠিক সময় জানে ভগবানকে কিভাবে পূজা করতে হবে, কোন মন্ত্র উচ্চারণ করতে হবে সেই সময়, এবং কিভাবে ভগবানকে আমরা পূজার্চনা করব, কি কি বস্তু আমরা নিবেদন করব, কোন পুষ্প কোন ভগবানকে নিবেদন করতে পারবো, কোন ফল ভগবানকে কোন কোন দেবীকে দেবদেবীকে নিবেদন করতে পারবো, তো এ সকল কিছু কিন্তু তারাই সঠিকভাবে বলে দিতে পারেন। তাহলে তারা যদি সবথেকে বেশি জ্ঞানী হয়, তাহলে এ জগতে সকল ব্রাহ্মণ পুরোহিতগণই নিশ্চয়ই ভগবানের সবথেকে সঠিকভাবে পূজার্চনা করে থাকে আর এবং তাদের পূজায় ভগবান সবথেকে বেশি ভালোভাবে গ্রহণ করে থাকে বলে আমরা যদি জেনে থাকি, তাহলে সবথেকে বেশি তো ভগবানের কৃপার পাত্র তারাই হবে। তাহলে আমাদের মতো মানুষরা যারা পূজা অর্চনা অর্থাৎ ব্রাহ্মণ পুরোহিত ছাড়া কোনো নারী হোক বা অন্যান্য সকল মানুষের কথাই বলছি, সকল ব্যক্তিরা, তাহলে কি তারা ভগবানের কৃপা লাভ করতে পারবে না বা লাভ করতে পারে না? কেন পারে না? আমরা কটা ব্রাহ্মণ পুরোহিতকে এই পৃথিবীতে দেখেছি বা কার কটা ব্রাহ্মণ, এমন ব্রাহ্মণ পুরোহিত আছে যার কথা সুন্দরভাবে শাস্ত্রে বর্ণিত আছে যে সে ভগবানের কৃপা সুন্দরভাবে কৃপা লাভ করতে পেরেছে সঠিক বিধিপূর্বক পূজা করে বা সঠিক নিয়ম অনুসারে ভগবানকে সব কিছু নিবেদন করে ভগবানের কৃপা লুটে নিয়েছে? কখনোই না। আমরা সকল জ্ঞান লাভ করার পরেও সেখানে যদি আমাদের প্রেম না যুক্ত হয়, তাহলে আমাদের কোনো কাজই সুসম্পন্ন হয় না, সব কিছুই অসম্পূর্ণ থেকে যায়। আমরা যতই ঘটা করে যজ্ঞ করি, ঘটা করে অনেক আয়োজন করে ভগবানের সেবার জন্য ব্যবস্থা করি, তো সকল আয়োজনই বিফল হয়ে যায় যখন আমরা সব শাস্ত্র অনুযায়ী, সব বিধি অনুযায়ী আমরা সকল মন্ত্র উচ্চারণ করে ভগবানকে নিবেদন করলাম, দেবদেবীর পূজা অর্চনা সব কিছু সম্পন্ন করলাম ঠিকই, পূজা অর্চনা সম্পন্ন হয়ে গেছে ঠিকই, এবং সেই দেবদেবী হয়তো পূজা অর্চনাতে খুশিও হয়ে গেছে ঠিকই, কিন্তু আমরা তার অগাধ কৃপা লাভ করতে পেরেছি কি কি না সেটা কিভাবে জানবো আমরা, সেখানে যদি আমাদের প্রেম না যুক্ত হয়?
প্রেম বিনা কোনো কিছুই সম্পন্ন নয়। কি করে সেটা আমি একটা উদাহরণের মাধ্যমে বলি। ঠিক যেরকম ব্রাহ্মণ পুরোহিতরা যদি সকলে যারাই পূজা অর্চনা করছে তারাই সকলে সকল জ্ঞান যদি লাভ করে পূজা অর্চনা করছে, তাহলে তারা ভগবানের কৃপা লাভ করেছে এটা আমরা কোথাও কিন্তু দেখিনি। কিন্তু প্রেমের দ্বারা ভগবানকে কেউ একটু কিছু নিবেদন করে এমনভাবে তারা ইতিহাসে মানে তাদের নাম উজ্জ্বল হয়ে আছে। ঠিক যেরকম আমি উদাহরণ দিয়ে বলি, কোড়মা কোড়ার মা প্রভু জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করতেন, খিচুড়ি ভোগ নিবেদন করতেন, যে ভোগ জগন্নাথ দেব মন্দির ছেড়ে ভক্তের হাতে গ্রহণ করবার জন্য ছুটে আসতেন, যেখানে অত সুন্দরভাবে বিধিপূর্বক তাকে ভোগ নিবেদন করা হতো, মন্দিরে অত সুন্দর করে ভোগ নিবেদন করা হতো, সেই ভোগ গ্রহণ করার পূর্বে কোড়ার মায়ের ভোগ খাওয়ার জন্য, ভোগ গ্রহণ করার জন্য ভগবান ছুটে আসতেন মন্দির থেকে। ঠিক এরকম কোড়ার মা যেভাবে তার ভক্তির সঙ্গে, তার প্রেমের সঙ্গে, স্নেহের সঙ্গে, ভালোবাসার সঙ্গে ভগবানকে ভোগ নিবেদন করতেন, সেই ভালোবাসা নেওয়ার জন্যই কিন্তু ভগবান তার ভক্তের কাছে আসতেন। তার ভক্তের হৃদয়ে যে প্রেম ছিল, যে স্নেহ ভালোবাসা ছিল, যে আন্তরিকতা ছিল, সেই আন্তরিকতার কারণেই কিন্তু ছুটে আসতেন ভগবান। ঠিক সেভাবেই ভগবানকে আমরা আরও একটি উদাহরণস্বরূপ দেখতে পাই যে এক ভক্ত ভগবানকে মাছ ভোগ দেবে বলে বাড়ি থেকে খুব সুন্দর করে মাছ রান্না করে নিয়ে যাচ্ছিল এবং নিয়ে গিয়ে যখন মন্দিরে প্রবেশ করতে যায় এই জগন্নাথ মন্দিরে, তখন সেই মন্দিরের প্রহরীগণ, দ্বাররক্ষীরা তাকে ভিতরে প্রবেশ করতে দেয় না, যে মাছের গন্ধ পেয়েছিল বলে। আর তখন তার হাত থেকে সেই মাছের বাটিটা তার কাছ থেকে তো পাত্রটা নিয়ে ছুঁড়ে ফেলে দেয়। আর ফেলা মাত্রই ভগবান যেহেতু জানতে পেরেছিলেন যে তাকে কেউ খুব ভালোবেসে স্নেহের সঙ্গে, আদরের সঙ্গে কেউ কিছু রান্না করে এনে দিচ্ছে, সে মাছই হোক বা যাই হোক, ভগবান তো গ্রহণ করেন না ঠিকই, কিন্তু তবুও ভগবান তার ভিতরে যে স্নেহ দেখতে পেয়েছিলেন, যে ভালোবাসা দেখতে পেয়েছিলেন, সেই আন্তরিকতা দেখেই তিনি কি করলেন, তিনি লীলা করলেন, সেই মাছকে কাঁঠালে পরিণত করে দিলেন, যা ভগবানের অত্যন্ত প্রিয় ফল। প্রভু জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় ফল হলো এই কাঁঠাল, আর সেই মাছ কাঁঠালে পরিণত হয়ে গেল। আর প্রহরীগণ অবাক হয়ে গেল যে কি করে এটা সম্ভব হলো, আমরা তো মাছের গন্ধ পেয়েছিলাম, কিন্তু এই কাঁঠালে কিভাবে পরিণত হয়ে গেল। আর তারপর সেই ভক্ত অবাক হয়ে সে ভাবলো যে এই নিশ্চয়ই ভগবানেরই লীলা। আর সেই থেকে সে মাছ মাংস এসব কিছু ত্যাগ করে দিল, কারণ সে বুঝতে পেরেছিল যে ভগবান এটা গ্রহণ করেন না ঠিকই, কিন্তু তাকে ভালোবেসে এই মাছকে তার ভালোবাসা গ্রহণ করে সে মাছকে তার প্রিয় ফল কাঁঠালে পরিণত করে দিয়েছে। আর তারপর থেকে সে ভগবানকে আরও বেশি করে পাওয়ার জন্য সেই সব কিছু ত্যাগ করে ভগবানকে হৃদয়ঙ্গম করে নিল। তো এই যে হৃদয়ের প্রেমের দ্বারা যখন আমরা কিছু কর্ম করি, সেখানে কোনো নিয়ম চলে না, সেখানে কোনো বিধি থাকে না। আর এই খোড়ামা যখন প্রেমের সঙ্গে খিচুড়ি ভোগ নিবেদন করতো না, তখনও সে কিভাবে করতো জানেন তো? একেবারে অশুদ্ধ অবস্থায় স্নান না করে, একেবারে যে জায়গায় রন্ধন প্রক্রিয়া চলতো, তার যে জায়গায় রান্না করতো সেই স্থানটাও ছিল একেবারে অপরিচ্ছন্ন, চারিদিকে নোংরা হয়ে থাকতো, আর নিজেও অপরিচ্ছন্নভাবে রান্নাটা করতো। কিন্তু তার হৃদয়টা ছিল পরিচ্ছন্ন, হৃদয়ে ছিল অগাধ প্রেম, ভালোবাসা, ভক্তি। কোনো বিধি অনুযায়ী, কোনো নিয়ম অনুযায়ী, কোনো কিছু ছাড়াই সে করতো, কিন্তু হৃদয়ে শুধু প্রেম ছিল। সেই প্রেম দেখে ভগবান ছুটে আসতো তার হাতে ভোগ গ্রহণ করবার জন্য। যখন সাধু সন্তরা তার ভোগ গ্রহণ করবার জন্য এলো, তখন তার সেই অপরিচ্ছন্নতা দেখে তাকে জ্ঞান দিল যে এইভাবে কখনো ভগবানকে ভোগ নিবেদন করতে হয় না, বা কোনো সাধু সন্তদেরকেও এইভাবে ভোগ দেওয়া উচিত নয়। কাউকে যদি তুমি ভালো করে সেবা দিতে চাও, তাহলে আগে স্নান করতে হয়, আগে শুদ্ধ হতে হয়, শরীর শুদ্ধ করে তারপরে সেই ভোগ রন্ধন করে তারপর নিবেদন করতে হয়। আর সেইভাবে করার ফলে ভগবান কিন্তু তাতে সন্তুষ্ট হতে পারল না। তাই ভগবান বুঝিয়ে দিয়েছেন যে আমার প্রতি প্রেমের কাছে কোনো নিয়ম, কোনো বিধি, কোনো কিছুই প্রয়োজন হয় না। সেটা সাধু সন্তদের ক্ষেত্রে হতে পারে। পরে সাধু সেই সাধু নিজেই বুঝতে পেরে খোড়ার মায়ের কাছে তার ভুল স্বীকার করে আর বলে যে এরপর থেকে সাধু সন্ত বা ব্রাহ্মণদেরকে যদি তুমি সেবা দিতে চাও তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে দিতে পারো, কিন্তু ভগবানকে যখন তুমি আপন করবার জন্য কিছু নিবেদন করতে চাও তখন তোমার ওই হৃদয়ের প্রেমটাই যথেষ্ট, আর কোনো কিছুই পরিচ্ছন্ন হওয়ার প্রয়োজন নেই। তুমি যেভাবে করতে সেভাবেই করো কাজ, যেভাবে দিতে তুমি সেবা তুমি সেভাবেই দাও, কিন্তু সেই পরিচ্ছন্নতা আমাদের ক্ষেত্রে হয়তো বজায় রাখতে পারো। তাহলে একবার দেখুন, জ্ঞানের দ্বারা যদি সেই কাজ আমরা অনেকেই করে থাকি, আমরা সকলেই জানি যে আমরা যখন ভগবানের সেবা দেব তখন আমরা অবশ্যই স্নান করে অনেক নিয়ম অনুযায়ী অনেক মন্ত্র উচ্চারণ করে আমরা ভগবানকে পুষ্প মাল্য সব কিছু নিবেদন করি, কিন্তু তাতে ভগবান ততটাও তুষ্ট হতে পারেন না যতটা আমরা এসব কোনো কিছু না দিয়েও হৃদয়ে যে প্রেম, আমাদের ভালোবাসা, স্নেহ, তা যদি উজাড় করে দিতে পারি সে এবং আমাদের চোখের জল দিয়েও যদি ভগবানের সেবা দিতে পারি, তাও ভগবান সাদরে গ্রহণ করে নেন এবং কখনো কখনো আমাদের বুঝিয়ে দেন যে তিনি আমাদের এই হৃদয়ের যে প্রেমের দ্বারা দেওয়া দ্রব্য তিনি গ্রহণ করেছেন। কিন্তু জ্ঞানের দ্বারা আমরা মনের মধ্যে অহংকার নিয়ে যদি কোনো কিছু ভগবানের জন্য আয়োজন করি বা যে কোনো দেবদেবীর পূজা অর্চনার ক্ষেত্রে, তার সেবার ক্ষেত্রে যদি আমরা অনেক কিছু আয়োজন করি, অনেক টাকা পয়সা খরচ করে অনেক কিছু আয়োজন করেছি, মন্ডা মিঠাই, কিন্তু সেই সব কিছুর মধ্যে যদি সেই প্রেমটা না যুক্ত হয় তাহলে তা কিন্তু কিছুই সেই দেবদেবী গ্রহণ করতে পারেন না বা ভগবানও গ্রহণ করতে পারেন না। তা বিভিন্ন লীলার মাধ্যমে ভগবান আমাদের খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। অনেক শাস্ত্রজ্ঞানী ব্যক্তি এই পৃথিবীতে আছে, কিন্তু প্রত্যেক শাস্ত্রজ্ঞানী ব্যক্তি কি ঈশ্বরকে লাভ করেছেন? একবার একটু ভেবে দেখুন। প্রত্যেক শাস্ত্রজ্ঞানী ব্যক্তি যদি ঈশ্বরকে লাভ করতেন তাহলে ঈশ্বরের প্রিয় প্রিয় যা কিছু তা সহজেই গ্রহণ করে নিতে পারতেন এবং ঈশ্বরের যা কিছু খারাপ মনে হয় তা সব সহজেই তারা ত্যাগ করে দিতে পারতেন। কিন্তু অনেকেই আছে শাস্ত্রজ্ঞানী, কিন্তু তারা ঈশ্বরের যা প্রিয় তা সহজে গ্রহণ করতে পারেন না। আবার অনেক সময় যা ভগবানের ভালো লাগে না সেই কাজগুলো অনেক সময় তারা ভুলভাবে করে ফেলে, না চাইতেও হয়তো অনেক সময় করে ফেলে। আবার যেমন ঈশ্বরের প্রিয়, ভগবানের প্রিয় কি? ভগবানের প্রিয় তুলসী, এবং যে তুলসী মালা ধারণ করে নেয় ভগবান তার প্রিয় হয়ে, মানে ভগবানের তার প্রিয় হয়ে যায়, সে ব্যক্তি তার প্রিয় হয়ে যায়। তো অনেক শাস্ত্রজ্ঞানী ব্যক্তি আছেন যে সকল শাস্ত্র জ্ঞান লাভ করেছে ঠিকই, কিন্তু এখনও পর্যন্ত তুলসীকে আপন করে নিতে পারেনি, কণ্ঠি ধারণ করতে এখনও পর্যন্ত লজ্জাবোধ করছেন, বিভিন্ন অজুহাত সেখানে দেখাচ্ছেন। যাই হোক, এইসব কথা তো পরে আসছে। এছাড়াও আরও কিছু লীলার কথা বলি। যেমন দ্বাপর যুগে ভগবান কত অপূর্ব লীলা করেছেন। একবার দেখুন, বাল্যরূপে ভগবান কত সুন্দর লীলা করেছেন, গিরি গোবর্ধন ধারণ করেছেন। তা আবার বাম হস্তের একটি কুড়ি আঙুলের কনিষ্ঠ আঙুলের ওপরে এই গিরি গোবর্ধনকে তিনি ধারণ করেছেন। আর এমনভাবে ধারণ করেছেন যে মুহূর্তে, সে মুহূর্তে সকল তার সখারা এসে বলছে, আরে কানাই, তুই তো অনেকক্ষণ ধরে ধরে আছিস, আয় আমরাও একটু ধরি, আমরাও একটু ধরি, আমি আমরাও একটু সাহায্য করি তোকে। এবার যখন সকল সখারা মিলে যখন যে যেমন লাঠি টাঠি যা পেরেছে এনে যখন গিরি গোবর্ধনকে ধরে ধরে তারাও দেখাচ্ছে যে আমরাও সাহায্য করছি, তখন কানাইকে বলছে, তুই অনেকক্ষণ ধরে আছিস, তুই অনেক ক্লান্ত হয়ে গেছিস, তুই একটু বিশ্রাম নে, বিশ্রাম নে, তুই এবার একটু হাতটা হাতটা ছেড়ে দে, একটু বিশ্রাম নে, আমরাও একটু ধরে থাকি, আমরাও একটু তোকে সাহায্য করি। তো ভগবান কি করছে তখন? ভগবান যেই না একটু হাতটা আঙুলটা একটু সরানোর চেষ্টা করেছে, অমনি গিরি গোবর্ধন টলমল টলমল করে উঠেছে। তখন ভগবান বলছে, ভগবানকে তার সখারা বলছে, আরে কানাই সামলা সামলা, তাড়াতাড়ি সামলা, এই পড়ে যাচ্ছে যে। এ তখন ভগবান বলছেন যে কেন এই যে তোরা সামলাবি বলছিলি আর এখনই তোরা আমাকে ধরতে বলছিস? বলছে আরে না না না, তুই না ধরলে মনে হচ্ছে খুব অসুবিধা হচ্ছে। তো বলছে হ্যাঁ আমি ভগবান, তাহলে বুঝতে পারছিস তো আমি হলাম ভগবান, তাই জন্য ধরেছে। আরে কানাই তুই ছাড়, তুই ভগবান হতেই পারিস না রে, তুই আমাদের কানাই। এই যে তার সখার মধ্যে এই যে একটা সখ্য ভাব, এই সখা, তুই আমাদের সখা, কখনো ভগবানকে তারা মানে তার সখারা কখনো ভগবান রূপে দেখেনি, তার সখা রূপেই দেখেছে। এই ভাবের মধ্যে ভগবান বেশি খুশি হয়েছেন, বেশি সন্তুষ্ট হয়েছেন। ভগবান চেয়েছিলেনই যে আমার সখারা যেন আমাকে সখা হিসেবেই দেখে, আর আমার সখারা যেন আমাকে এইভাবেই ভাব প্রেম দেয়, এইভাবেই ভালোবাসে, আমাকে যেন ভগবান ভেবে যেন ভালোবাসে না বাসে। তো ভগবানের ভগবান ঠিক এরকমটাই চায়, সকলের কাছে এরকম চায়। শুধুমাত্র দ্বাপর লীলায় তার সখা সখীদের কাছে, গোপিনীদের কাছে বা তার যশোদা মায়ের কাছেও, যশোদার মায়ের কাছেও যখন সব কিছু স্পষ্ট হয়ে গেছিলো, নন্দ বাবার কাছেও যখন সব কিছু স্পষ্ট হয়ে গেছিলো যে শ্রীকৃষ্ণ আর কেউই নয়, পরমপিতা পরমেশ্বর পরমাত্মা ভগবান, তখন কিন্তু তারা স্বীকার করেনি যে না, আমাদের লালা কখনোই ভগবান হতে পারে না, ও তো আমাদের লাল, আমাদের প্রাণ, আমাদের কৃষ্ণ, আমাদের কানহাই। তো তাদের এই যে ভিতরের যে প্রেম, এই যে প্রেম, এটাই ভগবানের কাছে সব থেকে বেশি পাওনা ছিল। ভগবান এটাই চেয়েছিলেন যে আমাকে যেন এইভাবে সখা হিসেবে হোক, পুত্র হিসেবে হোক, বা যেভাবে হোক আমাকে এই সাধারণভাবে যেন প্রেম দেয়, ভালোবাসে। এই সাধারণভাবে যে প্রেম, স্নেহ, ভালোবাসা, এই এইটার মধ্যে দিয়ে ভগবান বেশি তুষ্ট হয়ে যান, তার বেশি আপন হয়ে যান, কাছে হয়ে যায়। আর ভগবান তখন ভাবে যে আমাকে যে এইভাবে ভালোবাসে না, তার কাছে তাড়াতাড়ি ভগবান চলে যায়, তার মানে তার হয়ে যায়, তার বশে চলে যায় ভগবান। বলে কথায় বলে ভক্তের বশে আছে ভগবান। যখন ভক্তকে কেউ মানে এইভাবে ভালোবাসে, সখা রূপে, পুত্র রূপে, পিতা রূপে, তো তখন আরও ভগবান সেই ভক্তের বশে চলে আসেন। আর সেই ভক্তকে ভগবান যে প্রেম গ্রহণ করেছেন তা কিন্তু বুঝিয়ে দেন। আর তারই প্রমাণস্বরূপ এই সকল কথা যেগুলি আপনাদেরকে বললাম, যে জগন্নাথ দেবের কথা বললাম, এমনকি তারাপীঠে তারা মায়ের সঙ্গেও এরকম ঘটেছে যে বামা খ্যাপা বামদেব, স্বয়ং বামদেব কিন্তু শিব অবতার ছিলেন, তবুও তিনি যে একটি মানে খ্যাপা খ্যাপা রূপ তার ছিল, সেই রূপে ভগবান মা তারা মাকে মা রূপে যখন তিনি ভালোবেসেছেন, মা রূপে তাকে সব কিছু নিবেদন করেছেন, মা মা করে সবসময় বড় মা আমার বড় মা করে তিনি সব কিছু নিবেদন করেছেন। তখন দেখা গেছে যে একটা সময়ে এক গ্রামে ডাবুকেশ্বর নামক এক শিব মন্দির ছিল, সেখানে তিনি ভগবান শিবের পূজা করে ফিরে আসছিলেন। আর ফিরে আসার সময় দেখা গেছে যে সেখানে কিছু মানে মুসলমানদের কিছু ছেলেপেলেরা তার হাতে খারাপ জিনিস তুলে দেয়। যাই হোক, সেই খারাপ জিনিস যা আমি নাম উচ্চারণ করছি না, তো সেই খারাপ জিনিস নিয়ে এসে সে জানতো না, মানে বামদেব একেবারে ছেলে মানুষের মতন শুধু মা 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 ঘুরে চলে আসছিল, তার হাতে তুলে দিয়েছিল এবং বলে বলেছিল মাকে দিতে, এবং ও সে সে সেটাকে পঞ্চ জবা রূপে নিয়ে এসে মা নে পঞ্চজবা নে, পঞ্চমুখী জবা নে, মা নে মা পঞ্চমুখী জবা নে বলে যখন মায়ের শ্রীচরণে যখন অর্পণ করেছিল বামদেব, তখন তা পঞ্চমুখী জবাতেই পরিণত হয়েছিল। কারণ তার হৃদয়ে যে প্রেম ছিল, যে ভালোবাসা ছিল, তারা মা সেই প্রেমটাকে আগে ভালো করে গ্রহণ করেছেন। আর সেই প্রেমের দ্বারাই সব কিছুই যা ভক্ত মুখে বলেছে পঞ্চমুখী জবা, তাতেই পরিণত হয়ে গেছে। তো প্রেমের দ্বারাই সব কিছু জয় হয়। বিশেষ করে ভগবানকে পেতে গেলে সব সব কিছুর আগে প্রেম দরকার, হৃদয়ে প্রেম দরকার। তার মানে আমি এটা বলবো না যে জ্ঞানের কোনো দাম নেই, জ্ঞান অবশ্যই আমাদের লাভ করতে হবে, সর্বশাস্ত্রের জ্ঞান আমাদের রাখা দরকার। সর্বশাস্ত্রজ্ঞ হয়ে গিয়ে তারপর আমাদের প্রেমের দ্বারা ঈশ্বরকে জয় করতে হবে, ঈশ্বরের প্রেম লাভ করতে হবে, ঈশ্বরের কৃপা লাভ করতে হবে। ঈশ্বরের কৃপা লাভ করতে হলে আমাদের অবশ্যই জ্ঞান দরকার। জ্ঞানের দ্বারা সকল শাস্ত্র জ্ঞানের দ্বারা হোক বা যেভাবেই হোক, সকল শাস্ত্রের জ্ঞানের পর অবশ্যই আমাদের প্রেম সেখানে যুক্ত করতে হবে। জ্ঞানী হয়েও আমরা প্রেম না যুক্ত করলে আমরা অজ্ঞানী থেকে যাব। আর আমরা অজ্ঞানী হয়ে শুধুমাত্র প্রেম নিবেদন করলেও কখনো কখনো আমরা ঈশ্বরের কৃপা লাভ করতে পারি। তো আজকে আমার এই আলোচনার মধ্যে দিয়ে নিশ্চয়ই বুঝতে পারলেন যে আমাদের জ্ঞান এবং প্রেম দুটোই দরকার, কিন্তু প্রেম অবশ্যই দরকার। রাধে রাধে, হরে কৃষ্ণ।